কাকা বাড়িতে আছেন? কাকা, ও কাকা, কাকা আমি এক জায়গা থেকে আসছি আপনার সাথে দেখা করার জন্য। কাকা উঠেন।
দেখার বেলা নিয়ে আইসো।
হ্যাঁ আসেন আসেন কাকা, একটু বাইরে আসেন।
কি বাবা বারা
জি
কিসে?
কাকা, আমি একটা ফাউন্ডেশন থেকে আসছি।
হ্যাঁ, ফাউন্ডেশন,
জি, সংগঠনের নামে আনন্দ ফাউন্ডেশন।
আনন্দ ফাউন্ডেশন।
জি, মানুষকে আনন্দ দেওয়া আমাদের কাজ।
আলহামদুলিল্লাহ। কিলে আছে বা?
কোরবানির তো আজকে অনেকদিন পার হয়ে গেছে ভাই, তো আমরা আশা করছি যে অনেকেই গোস্ত এখনো ঠিক মতো পায় নাই।
হ্যাঁ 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 হানো হানো ইয়ো কত বাদ গেছি বুঝছো নি?
জি, আড্ডি মাড্ডি দিয়ে কোনো মতে হাঁস করে ডুবে দেয়।
হেতারা আড্ডি আড্ডি দে পড্ডা দেড় টুরে গোস্ত দে দেড় টুরে তিন টুরে, এই তিন টুরে চার টুরে দিতেও কত মুখ লাগালি হয়ে যায়।
জি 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 জি
ইয়েলা আবার বেশি কালেকশন করতে পারি না, আর শরীরের অবস্থাও বেশি ভালো না, দেখছো নি কত দূর?
হুম, এই জন্য জি আহারে, এই জন্য আমরা উদ্যোগ নিছি টোকা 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 যারা পায় নাই বাস্তবে, তারা যারা পায় নাই তাদেরকে কিছু গোস্ত আর সামান্য ত্রাণ নিয়ে আমরা আসছি আর কি।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, এনে কাপড় বল।
জি জি
আলহামদুলিল্লাহ, আল্লাহ নবী দান কবুল করক। আরে ইয়ো যাইতে পারি না, শুনো না, যাইতে পারি না।
জি কাকা, এই জি
ওই বাইকে করে গেলে গ্রাম অঞ্চলে গেলে মানে ভিডিও করি এলাই, ছবি উঠে এলাই, ইয়ার ফেসবুকও চাই দে, ফেসবুক গেন ছাড়লে বাণিজ্য তো আঘাত লাগে, কথা বুঝো না?
হুম হুম আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ
এই এলাই এমন বিশেষ করে মানে গ্রামত এমন যাইতে পারি না, শর্মের লাই। যাক আল্লাহ তোমাকে আয়াত দারাজ করক, তোমরা তো একটা ঘর দুয়ারে চলিয়ে আইছো,
জি জি আচ্ছা। দেখেন আমরা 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 কেমন কেমন গোস্ত দিচ্ছি দেখেন আপনি একটু।
বুঝতে পারছো?
এই যে দেখেন, এখানে হ্যাসকার কোনো ইয়ে নাই, সবগুলো অরিজিনাল খাঁটি গোস্ত।
মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ তোমাকে হাত দারাজ করক। কে তিনি কইব খুশি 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 খুশি, একেবারে ঘর লই আইছো।
কাকা খুশি? কাকা আপনি খুশি, আমরা খুশি।
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তিন কেজি তো হইবে কেন?
জি
আল্লাহ আল্লাহ তোমাকে দানটা আল্লাহ কবুল করো। আরে এভাবে কেউ দান করে না, ও কত রকমের দান করে, দান করে তোর মানুষ দিয়ে ফেললাই, মানুষ খুশি করে ফেললাই।
কাকা, বিশেষ আমাদেরও ওরকম কোনো অভ্যাস নেই কাকা।
ছবি উঠে ছবি ছবি উঠে।
কাকা বিশেষ করে আমাদের ফাউন্ডেশনের জন্য একটু দোয়া করবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, আল্লাহ আল্লাহ তাকে যে ফাউন্ডেশন হাতারা কইছে, আল্লাহ তাকে আল্লাহ।
ধরেন আমার আমার দেন একটু, আমি রাখি, আমি রাখি, আপনি একটু দোয়া করে দেন কাকা।
গোস্তকে আর তো দাও না, গোস্ত গোস্তকা গোস্তকা আর তো দাও।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমরা লাই তো আনছি। আমাকে আবার পানিতে পড়ে যাবেন কাকা, পানিতে পড়ে যাবেন।
ওইটার না ওইটার না, এই সাইডে খাড়া, ওই সাইডে আইয়ো, এই সাইডে আইয়ো, এন্দি আইয়ো।
আচ্ছা,
আরে তোমরা আইছো কত কষ্ট করে, কত দূর, তোমার বাইক নাই
আমার বাড়ি বহুত দূর, লক্ষ্মীপুর হালাই, রায়পুর।
বহুত দূর, লক্ষ্মীপুর এলাই, রায়পুর ইয়ান তুই আইছো।
হুম, কিন্তু নাইছে কাকা।
আরে তোমার দান নিয়ে আল্লাহ কবুল করে।
আনন্দ ফাউন্ডেশনের জন্য বিশেষ করে একটা দোয়া করবেন খাস করে কাকা।
অন্ত করতাম আল্লাহ ও আল্লাহ।
কাকা থামছেন কেন কাকা?
কাকা
হ্যাঁ
আপনি কি করছেন কাকা?
কিচ্ছি কাকা। হ্যাঁ
আপনি কি করলেন কাকা?
কাকা, সামনে একটু ভিডিও আর কি কাকা, মানুষকে একটু দেখাইতে হবে না? নেন কাকা, সমস্যা নেই।
হ্যাঁ,
এত এখানে কে উঠেছে কাকা?
এটা আনন্দ ফাউন্ডেশনের পক্ষ থেকে এরকম ভিডিও হয় কাকা।
আনন্দ করে করছেন, এত এখানে কিনলে উঠেছেন
হ্যাঁ জি জি কাকা, সামান্য একটু টুকটাক দেখায় না দেখাইলে হবে না। আমাদের আমাদের কাকা আমাদের ফাউন্ডেশন ফসার ফসার হবে না কাকা, বুঝতে পারতেছেন না কেন?
আর বিশ মিনিট বেলায় পেশা বইতো না ফাউন্ডেশনের প্রসার লাই অন্তবান আর প্রেশার বাড়াই দিছে না গরিব মানুষ।
ফসার হওয়ার জন্য। জি কাকা, ফসারে কি আছে কাকা? নেন
আপনি যান কাকা,
কাকা, আমরা অনেক দূর থেকে আসছি, নেন না।
আপনি যান,
নেবেন না তাহলে?
আপনি যান, আপনি যান।
ওকে, না নিলে
বেটা বেটা তুই বেটা তোর বেটা তুই যা বেটা কথা করছে আর ইয়ে না আর কথা তো কিনলে তুই আর উঠেছ না লুচে।
আচ্ছা নেবেন না, ঠিক আছে কাকা।
আল্লাহ তোর হাতে কথা গোস্ত কেন যা আনছে একেবারে ভাব বেশি আছে হোল টাকা দমকার না লুচা সালের ফুটে দিছে হাতের।